হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ব্রয়লার মুরগি রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো একদম কড়া কড়া ভাজবো না, জাস্ট একটু শক্ত হবে এমনভাবে ভেজে নেব। আমার মুরগি ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমার মুরগিটা উঠানো হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব, কারণ আলুটা লাল লাল করে ভেজে নিলে খেতে অনেক মজা লাগে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা উঠিয়ে নেব। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি সুন্দর মতন মশলাটা ভেজে নেব। আর মশলাটা যতটা ভাজা হবে কাঁচা গন্ধটা যাতে না কয়। এখন আমি একটু সামান্য পানি দিয়ে
মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব।
মুরগির মাংসটা যদি এভাবে একটু ভেজে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু ভালোই লাগে। এখন আমি আলুটাও দিয়ে দিলাম। অনেকেই ব্রয়লার মুরগিটা খান না, যে ব্রয়লার একটা গন্ধ হয়, কিন্তু এভাবে যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে মুরগির মাংসটা একটু শক্ত হয়। তো আমি মুরগির মাংসটা সুন্দর মতন কষিয়ে নিচ্ছি। এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর মতন আবার একটু কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে ঝোলের পানি দিয়ে দেবো পরিমাণ মতন। এখন আমি আবারও ঢাকনাতে কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ জাল করার পর দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি জিরা বাটা দিয়ে দিলাম আর গরম মশলা বাটা। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।